আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Robi saree থেকে আবারও চলে আসছি আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি অসংখ্য ডিজাইনের চান্দেরী সিল্কের শাড়ি। তো আজকে এই ভিডিওতে সব আপডেট ডিজাইনগুলো থাকবে। তো এখানে টোটাল অনেকগুলো ডিজাইন আছে, তো আপনাদের যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন। আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর যারা দোকানে আসতে চান ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নেবেন। তো এক এক করে প্রত্যেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী ভিডিওটি আপডেট পেয়ে যাবেন। তো প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে খুব সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে, এই সূর্যমুখী ফুল, পুরাটা খোলো। তো এই যে দেখেন ডিজাইনটা খুবই চমৎকার একটি ডিজাইন। এটা হচ্ছে বডিতে থাকবে এটা, আর আঁচলটা থাকবে এটা, আর টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি দাম। যারা খুচরা নেবেন সাতশো টাকা দাম থাকবে। ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে সাতশো টাকা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে বডিটা থাকবে এটা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এটা সম্পূর্ণ বডিটা থাকবে এটা, আর আঁচলটা থাকবে এটা। এটার প্রাইসও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন আছে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের প্রতিদিন ভিডিও পাবেন দুপুর দুইটা থেকে তিনটার মধ্যেই। এই যে এটা হচ্ছে ময়ূরের ডিজাইন, ময়ূর ডিজাইন, এটা বডিটা থাকবে ময়ূরের পাক, আর আঁচলের সামনে থাকবে ময়ূর। এই যে এটা হচ্ছে বডি, এই যে এটা হচ্ছে আঁচলের সাইড। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এই যে আঁচলে সুন্দর টার্সেল করা আছে, আঁচলটা থাকবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। একদম পিওর চান্দেরী সিল্কের উপরে ডিজিটাল প্রিন্টের শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যেটাই নিতে চান স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন, ঢাকা ইসলামপুর রবি প্রিন্ট শাড়ি মেইন রোডের সাথেই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিজাইন চমৎকার কালার কম্বিনেশন করা আছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে পেস্ট কালার, এই যে আঁচলটা থাকবে এটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নিতে চান ছবি পাঠিয়ে অর্ডার করবেন, একই কালারের একই ডিজাইনের বেশি চাইলেও নিতে পারবেন। আর সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ। এটা হচ্ছে কালোর উপরে আরেকটি ডিজাইন, এই যে এটা হচ্ছে আঁচলের সাইড, আর এটা হচ্ছে ফুল বডিটা থাকবে এটা। প্রত্যেকটা শাড়ি থাকবে বারো হাত শাড়ি, এগুলো কিন্তু ব্লাউজ পিস হয় না, শুধুমাত্র শাড়িগুলোই থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের উপরে করা আছে, এটাও কিন্তু কালারটা খুবই চমৎকার কালার করা আছে। এই যে দেখেন আঁচলটা হবে এটা, টার্সেলগুলো দেখে নেবেন, খুবই গর্জিয়াস করা আছে টার্সেলগুলো। আর এগুলো চান্দেরী সিল্কের উপরে শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
তো এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে সাদার উপরে, এটা কালারিং প্রজাপতি, আর আঁচলের এখানে যে নীল প্রজাপতিটা থাকবে। এটার প্রাইসটাও সেম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন সাতশো টাকা দাম থাকবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীর সকল আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। তো এখন আরেকটা ফুলের ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে টিউলিপ ফুল। দেখেন খুবই চমৎকার ডিজাইন, কালার কম্বিনেশনগুলো জাস্ট ওয়াও। এই যে এটা হচ্ছে বডির সাইডটা থাকবে এটা, আর আঁচলের সাইডটা থাকবে এটা। এটার প্রাইসটাও সেম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ। আর এখন আরেকটি ডিজাইন হচ্ছে, এটা হচ্ছে রংধনু ডিজাইন। রংধনু বিভিন্ন কালারের প্রিন্ট করা আছে সাদার উপরে। এই যে এটা হচ্ছে বডিটা থাকবে এটা, আর আঁচলটা হবে এটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পরবর্তী আপডেট সাথে সাথে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।